যদি কেউ সিঙ্গেল থাকেন জানাবেন কমেন্টে, কারণ এই যে আপু কিন্তু সিঙ্গেল, এখনও মনের মানুষ পাননি।
না।
সত্যি কথা বলতেছেন?
জি।
মানে জীবনে প্রেম তো সবার জীবনে আসে, তা আপনার জীবনে কি প্রেম আসে?
আমার জীবনে আসছে, আমি করি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম আজকে জিয়া উদ্যানে। জিয়া উদ্যানে এসে পেয়ে গেলাম একজন সুন্দরী আপুকে। দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে। জানবো আজকে সুন্দরী থেকে অনেক অজানা তথ্য, হয়তো শুনলে আপনারা অবাক হবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা, খুব সুন্দর নাম। এই নামটা কে দিছে?
আমার বাবা মা।
আচ্ছা, তো আজকে ঘুরতে আসছেন মনে হয় জিয়া উদ্যান, এখানে কি সবসময় আসা হয়?
জি। প্রায় আসা হয়।
আচ্ছা, তো আজকে কার সাথে আসছেন?
আমার আপুর সাথে আসছি।
হুম, ও আচ্ছা, তো এখানে ঘুরতে এসে কেমন লাগে?
আপুর সাথে আসছি। ভালো।
ভালো লাগে?
জি।
তো আসলে আপনার আপুর সাথে আসছেন, আর কেউ আসেনি সাথে?
না, আপু আসছে, আপুর মেয়ে আসছে।
সবাই তো দেখি জিয়া উদ্যান ঘুরতে আসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আপনি এমনি একা আসছেন কেন?
না থাকলে কি করব?
আপনার নাই?
না।
হ্যাঁ, কি কয় দর্শক, সিঙ্গেল পাওয়া গেছে, সিঙ্গেল পাওয়া গেছে। যদি কেউ চান এই মুহূর্তে লাইন দিতে পারেন, আমি কিন্তু লাইন করে দিব আপনাদেরকে। সিঙ্গেল আছেন তো নাকি?
জি।
তাহলে মানে একটা ব্যবস্থা করা যায়।
করেন।
অনেক দর্শকের সিঙ্গেল আছে আমার, আপনারা কেউ সিঙ্গেল থাকলে বলতে পারেন আমাকে, কিন্তু আমি সিঙ্গেল পাইছি একজনকে। যদি কেউ সিঙ্গেল থাকেন জানাবেন কমেন্টে, কারণ এই যে আপু কিন্তু সিঙ্গেল, এখনও মনের মানুষ পাননি।
না।
সত্যি কথা বলতেছেন?
জি।
মানে জীবনে প্রেম তো সবার জীবনে আসে, তা আপনার জীবনে কি প্রেম আসে?
আমার জীবনে আসছে, আমি করি নাই।
মানে কথা আছে না দর্শক, প্রেম আমার জীবনে আসছিল, সেদিন আমি বাড়ি ছিলাম না। তার মানে প্রেম ওনার জীবনে আসছিল, সেদিকে উনি বাড়ি ছিল না নাকি?
জি।
হ্যাঁ, বাড়ি ছিলেন না নাকি?
জি।
প্রেম পরে চলে গেছে যে,
বেড়াইতে গেছিলাম, পরে আইসা দেখি প্রেম নাই, চলে গেছে।
তখন প্রেম পালায় গেছে। সত্যি কথা বলেন তো, প্রেম করছেন কিনা?
না, করি নাই।
কেন করেননি?
প্রেম করা
ভালো না?
ভালো না।
মানে প্রেম করা ভালো না, তাহলে কি বিয়ে করা ভালো?
একদম ডিরেক্টলি বিয়েই করে ফেলো। প্রেম করা কেন কষ্ট পাবে, একদম ডিরেক্টলি বিয়েই করে ফেলো।
বিয়ে করে, আচ্ছা, তার মানে আপনি এখন সিঙ্গেল আছেন। আমরা দর্শককে বলতে পারি দর্শক সিঙ্গেল আছে। যদি কারো পছন্দ হয়, কেউ পছন্দ হয় কিনা জানাবেন কমেন্টে। এখনই কিন্তু কমেন্ট করেন, যদি এখনই কমেন্ট করতে পারেন তাহলে মনে করেন যে প্রথম ফার্স্ট কমেন্ট করবেন যে আমি সিঙ্গেল আছি, তাহলে আপনার জন্য রেডি করে রাখবো আমি, ঠিক আছে? আমার যদি দর্শক পছন্দ করে আপনি কি রাজি হবেন?
ওটা তখন ভেবে দেখা যাবে।
তখন ভেবে দেখবেন, কারণ অনেকে তো আমার দর্শক কিন্তু আপনার জন্য অপেক্ষা আছে যে ফার্স্ট কমেন্ট করবে যে,
আগে দেখি কে আগে ফার্স্ট কমেন্ট করে।
তার মানে আপনি যদি ফার্স্ট কমেন্ট করেন তাহলে আপনি তার প্রতি আগ্রহ হবেন নাকি? আচ্ছা দর্শক, তাহলে আপনাদের যদি পছন্দ হয়, কিন্তু আপনার নাম হলো ফাতেমা নাকি?
জি।
ফাতেমা এখনো সিঙ্গেল আছে, সিঙ্গেল লাইফ। আসলে এই লাইফটা সিঙ্গেল লাইফটা ভালো না ডুয়েট ভালো, কোনটা ভালো আপনার?
সিঙ্গেল লাইফটাই বেটার।
মানে কারণ কি?
কারণ হচ্ছে ধরেন আপনি একজনের সাথে প্রেম করবেন, কিছুদিন যাবে, তারপর সে অন্য মেয়ের দিকে আকর্ষণ হয়ে চলে যাবে, কষ্ট দিবে, কি দরকার?
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কষ্টকে ভয় পাচ্ছেন?
জি।
ছেলেরা প্রেম করে কষ্ট দেয় না?
জি।
আমি তো কখনো ভাবতে পারিনি যে ছেলেরা মেয়েদের কষ্ট দেয়। ভাই আপনার সত্যি কষ্ট দেন কিনা? আমি কিন্তু প্রেম টেম করিনি, আমি কোনো কষ্ট মষ্ট বুঝি না, তাই আমি বলতেছি যে ছেলেরা কষ্ট দেয় মানে মেয়ে করে না।
জি।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ নিতে চান কিন্তু কষ্ট দেওয়া যাবে না, নিয়ে একবারে বিয়ে করতে পারবেন, তাই না?
বিয়ে করে ফেলতে হবে। জি।
আচ্ছা, সিঙ্গেল আছে, যদি কেউ নিতে চান, মানে এখনও মনে করেন যে ওই সিট খালি আছে, সিট এখনো বুকিং হয়নি, যদি নিতে চান তাহলে আমরা খালি আছে, এটা আমরা দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? যে ফার্স্ট কমেন্ট করবে তার জন্য আমরা আসবো।
তারই হয়ে যাব আজকে।
হ্যাঁ, কার হবেন
যে ফার্স্ট কমেন্ট করবে তারই হয়ে যাব।
দেখছেন? তার মানে আজকে ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন, বেশি করে কমেন্ট করবেন এবং জানাবেন দেখতেছেন কোন জায়গাতে ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।